যেসব দেশের রাজধানী পরিবর্তন করা হয়েছে। ইরানের রাজধানী পরিবর্তন। তেহরানের পরিবর্তে আরব সাগর তীরবর্তী মাক্রান নগরী হবে ইরানের রাজধানী। মাক্রান শহরটি পাকিস্তানের নিকটবর্তী, কাস্পিয়ান সাগর তীরবর্তী মাকরান নয়। ইন্দোনেশিয়া। দেশটির বৃহত্তম নগরী জাকার্তা বিশ্বের দ্বিতীয় সর্বাধিক জনবহুল নগর এলাকা। জাকার্তা বর্তমান রাজধানী হলেও অদূর ভবিষ্যতে বর্নিও দ্বীপে নুসানতারা নামক একটি সম্পূর্ণ নতুন পরিকল্পিত শহরে রাজধানী স্থানান্তরের প্রক্রিয়াটি চলমান আছে। কাজাকিস্তান। দেশটির সর্ববৃহৎ শহর হল আলমাতি, যা উনিশশো একানব্বই সাল থেকে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত দেশটির রাজধানী শহর ছিল। উনিশশো সাতানব্বই সালে কাজাকিস্তানের প্রেসিডেন্ট নুরসুলতান নজরবায়েভ আলমাতি থেকে রাজধানী সরিয়ে আস্তানায় করেন। দু হাজার উনিশ সালে নুরসুলতানকে রাজধানী করা হয় এবং দু হাজার বাইশ সালে আবার আস্তানা করা হয়। মিয়ানমার। মিয়ানমারের সামরিক সরকার রাজধানী রেঙ্গুন বা ইয়াঙ্গুন পরিবর্তন করে দু হাজার পাঁচ সালে। রেঙ্গুন থেকে তিনশো বিশ কিলোমিটার দূরে নতুন রাজধানী করা হয় নেইপিদোকে। নাইজেরিয়া। উনিশশো একানব্বই সালের আগ পর্যন্ত নাইজেরিয়ার রাজধানী ছিল দেশটির সবচেয়ে বড় শহর লাগোস, বর্তমানে আবুজা।